আর হ্যাঁ, এই 2025 সালটা যেন সবার ভালো কাটে।
আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, সকলকে জানাই good morning. Neha lifestyle vlog তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করতে যাচ্ছি। I hope আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো গাইস, এখন বাজে ঘড়িতে 8:45, আর এখন আমি ঘুম থেকে উঠলাম। তো বাবা মা চলে গেছে সকাল সকাল। তারপর আমি আমার রুম থেকে এসে আমি এই রুমে ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন আমি ঘুম থেকে উঠলাম। তোমাদের সঙ্গে অনেক দিন পর পরে আমি ব্লগগুলো শেয়ার করছি, কারণ এখন রেগুলার ব্লগ আমি শেয়ার করতে পারছি না এই কারণেই, কারণ একই কন্টেন্ট। সরি গাইস, কল চলে এসেছিলো, আর কল চলে এসেছিলো তারপরে থেকে আমি আর ব্লগটা মানে ভয়েস দিতে পারিনি। আমি তারপরের দিন সকালে ভয়েসটা দিচ্ছি। এখনও কিন্তু আউটসাইড থেকে আওয়াজ আসছে, গান বাজছে। আমি রাত্রে দিচ্ছিলাম ভয়েসটা, আর তারপরের দিন আমি সকালে দিচ্ছি, মানে আজকে 6 তারিখ, 5 তারিখে দিচ্ছিলাম, আবার এখন 6 তারিখে আবার দিচ্ছি। তো ঘুম থেকে উঠে গেছি। ঘুম থেকে ওঠার পরে এই যে বিছানাটা গুছিয়ে নেব ভালো করে, মানে যেটা যেখানে রাখা সেখানে রেখে দেবো। মানে বিছানার উপরে শুধু ব্ল্যাঙ্কেটটাই থাকে, আর এই যে লম্বা বালিশটা দেখতে পাচ্ছ সেটাই থাকে। আর মাথার বালিশটা কিন্তু মানে অন্য জায়গাতেই রাখা হয়। আমার ভালো লাগে না বিছানায় মানে সব কটা বালিশ উঠিয়ে দিতে, খুব খারাপ লাগে। বিছানাটা খালি থাকে সেটাই ভালো লাগে। তারপরে এই যে ফ্রিজে মানে সবজি রাখানো ছিল, তো ভাবলাম কি রান্না করবো। আর এই যে দইওয়ালার আওয়াজ, বাপরে গাইস, এত বিরক্তিকর আওয়াজ, মানে এক শ্বাসে মনে হয় 10 বার দই দই করে, মাথা পাগল করে দেয়। তো আওয়াজটা ইগনোর করো তোমরা। আর সাইডে গান বাজছে, গান বলতে সামনের ফ্যাক্টরিতে গান বাজছে, কি আর বলবো, মানে তাদেরকে বলেও মানে কোনো লাভ নেই, তারা তো একই রকম গান বাজিয়ে যায় সকাল থেকে মানে বৈকাল পর্যন্ত। তো এই যে দেখতে পাচ্ছ আমি নিয়ে নিলাম সবজি। সবজিতে শুধু টমেটো আর বেগুন নিলাম। তো বেগুন কেটেও নিয়েছি, বেগুনের মানে ভাজা করব। আর টমেটো দিয়ে যে কাঁচা লঙ্কা পেঁয়াজ কেটে নিয়েছি, ডিম ভুজিয়া করব। তো এখানে দুই রকমই আমি করব। সবজি রান্না করলাম না, এই ভাজাভুজি করে খেয়ে নেবো। আজকে আমি একাই আছি, তো ওই জন্য মানে কিছু আর করতে ঝামেলা করলাম না। আর কুকারে ভাত রান্না করেছি।
আমার সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ যে ঘরেরও কাজ কমপ্লিট আছে। এই যে ম্যাটটা আমি বিছিয়ে দিয়েছি নিচে, ঠান্ডা বলে। আর আমার রুমের এই যে আমার রুমও কমপ্লিট আছে, ঝাড় টাড় দিয়ে বিছানা গুছিয়ে সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি।
তোমার দাদিকে ভূতে ধরে নিয়েছি,
বাড়িতে কোনটা বাড়িতে?
তুমি উপরে পালিয়েছো কেন?
কোনটা বাড়িটাতে?
বাস
ভূতের বাড়িতে?
ভূতের বাড়িতে। হ্যাঁ,
এটা কাম
ওই বাড়িতে না, আরেকটা ভূতের বাড়িতে গেছে দাদি। ওটা রাখো, রাখো, রেখে দাও ওটা। নিব না।
সো হে গাইস, আজকে অনেকদিন পরে তোমাদের সামনে এলাম। আজকে বাড়িতে কেউ নেই, তাই ভাবলাম আজকে তোমাদের সঙ্গে সকাল থেকেই ব্লগটা মানে শেয়ার করি। তো ওই জন্যই তোমাদের সঙ্গে ঘুম থেকেই ব্লগটা শেয়ার করেছি। আর আজকে সারাদিন কি কি করলাম না করলাম তোমাদের সঙ্গে সবটা তুলে ধরতে পারিনি, কিছু কিছু ক্লিপ তোমাদের সামনে তুলে ধরেছি, কারণ অনেক কাজ ছিল, সেই সব কাজগুলো অফ ক্যামেরায় আমি করে নিয়েছি। এখন আমার স্নান হয়ে গেছে, স্নান করার পরে ঘর মুছলাম, তারপরে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে আমি ভাবলাম তোমাদের সামনে একটু এসে কিছু কথা বলি। অনেক দিন ধরে তোমাদের সামনে এসে কথা বলা হয় না, তো ওই জন্যই তোমাদের সামনে এলাম। তো গাইস, আমার ইনস্টা আইডি এবং ফেসবুক আইডি দুটোই আমার সাসপেন্ড হয়ে গেছে। তো সাসপেন্ড হয়ে যাওয়ার কারণে আমি ইনস্টাতে কারোর সঙ্গে কথা বলতে পারি না। আমার অনেক সাবস্ক্রাইবাররা আমার সঙ্গে চ্যাট করে ইনস্টাগ্রামে, তো তাদের সঙ্গে আর চ্যাট করা হয় না, কারণ আমার আইডি নেই সেই কারণে। তো আমার নাম্বারে কোনো ধরনের আইডি হচ্ছে না। তো আমি এই মাসের মধ্যেই আমি একটা নতুন আইডি নাম্বার নেব। তো সেই নাম্বার থেকেই আমি নতুন আইডি খুলব। ফেসবুক আর ইনস্টাগ্রাম দুটোই আমি আইডি খুলব। আমার কিছু কারণ বিষয় আমার আইডিটা সাসপেন্ড করে দেওয়া হয়েছিল অনেক আগে, 3 মাস আগে। তো এখন মানে গত মাসে আমার আইডিটা একেবারে সাসপেন্ড হয়ে গেছে। তো কিছু করার নেই, আমি অনেক চেষ্টা করলাম আইডিটা ফেরত নেওয়ার, তো পারলাম না। রিকভার করেছিলাম এর আগে, রিকভার করার পরেও আমার আইডিটা সাসপেন্ড হয়ে গেল। তো আর করতে পারলাম না, আর আমি করতেও চাই না। ভাবলাম নতুন একটা আইডি খুলবো, কারণ আমার ইনস্টা আইডিটা অনেক আগের আইডি, আর সেখানে কিছু ফেক ভিডিও আপলোড করা ছিল, সেসব ভিডিওগুলো এখন নেই, ডিলিট করে দেওয়া হয়েছে। কিন্তু সেই আইডিটা মানে রিচ পাচ্ছিল না, সেই কারণে আমি ভাবছিলাম যে নতুন একটা আইডি খুলবো। তার মধ্যেই দেখলাম যে আমার আইডিটাই সাসপেন্ড মানে চলে এসছে। তো ওই জন্য ভাবলাম যে আইডিটা আর ফেরত না নেওয়াই ঠিক, কারণ আমার ফেসবুক আইডিটার জন্য একটু মনটা খারাপ করছে, কারণ 4000 প্লাস আমার ফ্রেন্ড ছিল। তো এখন মানে <laughs> ফেসবুক থেকে একেবারে বিরতি নিয়ে নিয়েছি। না, একটা আইডি আমার আছে, কিন্তু সেই আইডিটা আমি মাঝে মধ্যে খুলছি। তো সেই আইডিটা আপাতত খুলেছি, মানে অনেক আগে 2020 সালের আইডি, তো আপাতত আমি খুলেছি, কিন্তু সেই আইডিটা আমার পার্মানেন্ট নয়, সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করছি না। তো আমি নতুন একটা নাম্বার নেব, তারপরে আমি আইডি খুলে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর অনেকে ভাববে আমাকে ব্লক করে দিয়েছে নাকি, কিন্তু না, আমি ব্লক করিনি কাউকে, আমার আইডিটাই উড়ে গেছে, সেই জন্য আমার কিছুই দেখাচ্ছে না, ফলোয়ার্স, পোস্ট, ফলোয়িং কিছুই দেখাচ্ছে না, একেবারে আইডিটা ব্লকের মতো হয়ে গেছে। তো কিছু করতে পারলাম না বলে আর আইডিটা ফেরত এলো না।
আর এখন যেটা আপাতত আইডি আমার চলছে সেই আইডিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি না এই কারণেই, কারণ এই আইডিটা আমার পার্মানেন্ট নয়, আর এই আইডিটা আমি বন্ধও করে দেবো যে কোনো টাইমে। তো সেই জন্যই এই আইডিটা আমি শেয়ার করছি না। নতুন নাম্বার নিয়ে আমি মানে সব দিনের জন্য আমি আইডি পার্মানেন্ট একটা করব, তো ওই জন্যই আমি এখন শেয়ার করছি না সেই আইডিটা। আর ইনস্টা আইডি আমার কাছে একটাও নেই, আমি ইনস্টা থেকে একেবারে এক মাস ধরে বিরতি নিয়ে আছি, কারণ আমার নাম্বারে 5টা আমি আইডি খুলে দেখলাম, 5টা আইডি আমার বন্ধ হয়ে গেল। সেই জন্য ভাবলাম আমার নাম্বার থেকে আর কোনো আইডি হচ্ছে না, তো আমি নতুন একটা নাম্বার নিয়ে আইডি খুলবো। তো ততদিন পর্যন্ত ইনস্টা ছাড়াই আছি, ইনস্টা নেই আমার কাছে, শুধুমাত্র হোয়াটসঅ্যাপ আর ইউটিউব, তাছাড়া আমার কাছে কিছু নেই। তো ওই জন্যই আমি তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারছি না আপাতত। এত পোস্ট ছিল ইনস্টাগ্রামে, এত স্টোরি লাগাতাম, কিছুই নেই। মাঝে মধ্যে মনটা খারাপ করে, কিন্তু কিছু করার নেই। যারা যারা আমার চ্যানেলটা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর তোমরা আমাকে ভালো ভালো কমেন্ট করতে, তো আমি ব্লগ করতে অনেকটা এনার্জি পেতাম। এখন তোমরা কমেন্ট করাই বন্ধ করে দিয়েছো, তো আর ভালো লাগছে না। আর এখন আমি ঠিক মতো ব্লগও দিচ্ছি না, আসলে সময়ের অভাব, আর রোজ রোজ একই কন্টেন্ট কী দেবো, তো ওই জন্যই মানে খুব অতটা ভালো লাগছে না। তো আমি ভাবছি নতুন একটা চ্যানেল খুলে আমি সেখানে শর্ট কন্টেন্টই দেবো, লং কন্টেন্ট দেবো না, শর্ট কন্টেন্ট দেবো। আর এই চ্যানেলটা আমার থাকবে, এই কন্টেন্ট যেটা আছে সেটাই থাকবে। এই যে লং ভিডিওর কন্টেন্ট আছে আমার, তো সেই লং ভিডিও আমি দেবো, কিন্তু মাঝে মধ্যে। কালকে আমার জন্মদিন ছিল, কালকে ছিল শুক্রবার, শুভ দিনে আমার জন্মদিনটা পড়েছিল। আর মানে আমার জীবনে প্রথম শুক্রবার জন্মদিন পড়েছে, তো কালকে নামাজ পড়েছি। এমনি নামাজ পড়ি আমি শুক্রবারে, কিন্তু কালকের দিনটা আমার কাছে অনেক স্পেশাল ছিল, তো কালকে নামাজ পড়েছি। আর খুব ভালো লাগলো শুক্রবারের দিন আমার জীবনে প্রথম 2025 সালে জন্মদিন এসছে, তো ওই জন্য খুব ভালো লাগলো। কিন্তু আমি কালকে দিনে কোনো সেলিব্রেট করিনি, কারণ এবারে মনটা ভালো নেই, প্লাস বাবার শরীরটা খারাপ, তো ওই জন্যই ভালো লাগছে না। আর প্লাস আমার ইনস্টা আইডি নেই, ফেসবুক আইডি নেই। আমি এই যে 2024 সালে কত কি হারিয়েছি মানে ঠিক নেই, কিন্তু অনেক কিছুই হারিয়েছি। তো আশা করি 2025 সালটা খুব ভালো কাটবে, তো এটাই আশা করি। কালকে নামাজেও চেয়ে নিয়েছি উপরওয়ালার কাছ থেকে যেন আমার 2025 সাল থেকে আমার জীবনটা ভালো কাটে, মানে 2025 সালটা যেন আমার ভালো কাটে। 26 27 বলতে পারছি না কেমন কাটবে। তো কালকের দিনটা তো আমার ভালোই কেটেছে মোটামুটি।
প্রতিবারে কেক কাটি, কিন্তু মানে এবারে কেক কাটা হলো না, বাবার শরীর খারাপ বলেই কাটা হলো না, আর একটু চাপের মধ্যে আছি। কালকে একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম, তো সেই পোস্টে আমাকে আমার 2 সাবস্ক্রাইবার আমাকে উইশ করেছে, তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর হ্যাঁ, এই নতুন বছর আমি কোনো ধরনের ব্লগ দিইনি, এটাই আমার ফার্স্ট ব্লগ। তো সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। মানে অনেক লেট হয়ে গেছে, আজ হচ্ছে 4 তারিখ, তো আমি 4 তারিখে সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আর আমি চাইবো তোমাদের সবার যেন 2025 সালটা ভালো কাটে, সুস্থ থেকো সবাই, খুশিতে আনন্দে কাটিও। তো গাইস, আজকের এই ব্লগটি এ পর্যন্তই। কিছু ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমার ভিডিওটির মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। ফিরে আসছে নেক্সট ব্লগে।